আমার নাম নুমাইজা। হ্যাঁ, আমার ঘটনা ঘটছে না 10টায় থেকে 10:30টায়, যে আমার দুই তিনজন ধরছে, একজনে কামড়া করছে। করার পর আমি কুলাই না পারে জাম্পা মেরে ছুটে আমি।
আমার সৈয়দ আলী এই কাম করছে। আমি এই সৈয়দের বিচার চাই। নুমাজ আলী আমার স্বামীর নাম, আমার স্বামীর নাম নুমাজ আলী। আমার স্বামী মাটি কেটে ভাত খায়, ওর মনটা অন্যরকম, ওর কপালে যেরকম একটা শাস্তি দিব আমি কল্পনা করি নাই। আমি ওর কাছে জীবনে কোনো দিনও একটা অভিযোগ, ঠিকানা বা কোনো খোঁজ খবর আমি মনে রাখি না। আর ও আমার এই ক্ষতি করলো, কিসের জন্য করলো, আমি এরা বিচার চাই।